হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। তো সম্প্রতি ইউনুস সাহেবের একটা বক্তব্য ভাইরাল হয়েছে দেখলাম, যেখানে উনি বলতেছেন যে মানে চাকরি নয় ব্যবসা, ব্যবসা একমাত্র পারে যে দুনিয়ার অনেক বড় রেডিক্যাল একটা চেঞ্জ আনতে বা সব কিছু পরিবর্তন করতে, এই টাইপের। অ্যান্ড এই জিনিসটা ইয়াং জেনারেশনের মধ্যে দেখা যায়, অ্যান্ড মোটিভেশনাল স্পিকারদের মধ্যেও বা মোটিভেশন যারা বেচেন টেচেন তাদের মধ্যেও জিনিসটা দেখি, এবং এটা প্রায় প্রচার করতে দেখা যায় যে ব্যবসা করলে মানে অনেক কিছু ইয়া পরিবর্তন পসিবল। অ্যান্ড ইসলামী দিকেও মানে এরকম একটা হাদিস শোনা যায়, যেটা আমি শিওর না, মানে আমি কোথাও থেকে এটা কনফার্ম করতে পারি নাই, যে ব্যবসার মধ্যে নাকি সত্তর আশি পার্সেন্ট রিজিক ওইখানের মধ্যে রাখা আছে, এই টাইপের একটা কথা শোনা যায়। বাট আমি শিওর না যে অ্যাকচুয়ালি এটা হয় কি না বা এটা আছে কি না এটা। বাট আমার মনে হয় কি যে ইউনুসের যে কথা যে ব্যবসা চাকরি নয় ব্যবসা, এটা হচ্ছে টক্সিক পজিটিভিটির একটা প্রাইম এক্সাম্পল হচ্ছে মানে এই এই কথাটা অ্যান্ড এটার প্রচারণাটা এবং বাংলাদেশে যেটা ভাবে ছড়াইতেছে এটাও টক্সিক পজিটিভিটি মানে ছড়ানোর এটা একটা মানে প্রাইম এক্সাম্পল, এটা আমার কাছে মনে হয় আর কি। কজ মানে রিয়েল সিচুয়েশন যেটা মানে রিয়ালিটি হইলেও মানে এটার কমপ্লিট উল্টা একটা রিয়ালিটি বাংলাদেশে হাজির আছে। সেটা হচ্ছে যে বাংলাদেশে যে বর্তমানে বলা হয় পাঁচ ছয় কোটি মতো কর্মক্ষম দক্ষ জনশক্তি আছে। তো এখন কথা হচ্ছে এ পাঁচ ছয় কোটি সবার পক্ষে তো ব্যবসায়ী হওয়াটা পসিবল না, এবং এটা থিওরিটিক্যালি বা লজিক্যালি কোনোভাবেই মানে একটা দেশে এতগুলো ব্যবসায়ী হবে না। তো আমরা মূলত যেটা আমাদের করার দরকার ছিল বা যেটা বলার দরকার সেটা হচ্ছে যে মানুষগুলা মানে এই কর্মক্ষম যে জনগোষ্ঠীগুলা, ইভেন আমাদের গার্মেন্টস সেক্টর বলেন বা অন্যান্য সেক্টরে বা যারাই আছেন, তাদের পে স্কেল, তাদের জীবন মান, মানে যারা জীবনমান উন্নয়নের বা জীবনমানের পরিবর্তনের বিষয়ে কথা বলার ছাড়া যেভাবে সবাইকে ব্যবসায়ী করে তোলা, মানে সবাই পাঁচশো পাঁচ ছয় কোটি সবাই যদি একসাথে ব্যবসায়ী করে, সো এই ব্যবসাগুলো রান করবে কারা? একটা ব্যবসা একটা ইন্ডাস্ট্রি যদি কেউ দেয় তাহলে তো ইন্ডাস্ট্রি চালাইতে মানুষের দরকার আছে। তো ওই সবাই যদি একই সাথে ব্যবসায়ী করে দেন একটা ইন্ডাস্ট্রি চলবে কীভাবে? এটা তো লজিক্যাল প্রশ্ন, আমার মনে হয় সবাই এটা জানে। বাট এই যে গণহারে সবাইকে ব্যবসায়ী হইতে বলা বা চাকরিকে নিরুৎসাহিত করে, এটা যে একটা ট্রেন্ড, এটা খুব ভয়ানক বা বিরক্তিকর, এবং আমার কাছে মনে হয় এটা খুব বাজে একটা ব্যাপার আর কি, বাজে একটা ট্রেন্ড, মানে এটারে এভাবে ফলো করে প্রচার করা, যে ডিমোটিভেটেড করা চাকরিজীবী বা এই টাইপের। বাস বাস্তবতাটা হচ্ছে আপনি এই দেশে মানুষ চাকরি করবে, বিশাল একটা চাকরিজীবী সংখ্যা আছে, বাট তাদের জীবনমানের উন্নয়নের আলাপের বদলে সবাইকে এভাবে গণহারে ব্যবসায়ী হইতে বলাটা মানে এটা কতটুকু যুক্তিসঙ্গত বা আদতে কি এটার কোনো বেস আছে কিনা, এটা আমার মনে হয় না। অ্যান্ড বাংলাদেশে সম্প্রতি আশিকুর রহমান, বিডা, অনেক ইনভেস্টমেন্ট এগুলা নিয়ে অনেক কথাবার্তা চলতেছে। খুব কয়েকদিন ধরে বেশ আলোচনা, খুব সব কিছু খুব ভালোভাবে চলতেছে দেখলাম। এখন বাংলাদেশে যে ইনভেস্টমেন্টগুলো বা বাংলাদেশে যে কোম্পানি, যে গার্মেন্টস শিল্প বা যে কোম্পানিগুলো সার্ভাইভ করে, এটা মূলতই করতেছে হচ্ছে আপনার মানে ইয়ার উপরে, মানে সস্তা শ্রমের উপরে। তো ইভেন বাংলাদেশের প্রত্যেকটা জব সেক্টরে আমি যদি বলি, আমি সম্প্রতি কক্সবাজারে একটা জায়গায় দেখলাম আর কি, যে একটা কক্সবাজারের একটা দারোয়ানকে আমি জিজ্ঞেস করতেছিলাম যে ভাই আপনার স্যালারি কত, তো উনি আমাকে বলতেছিল সাড়ে নয় হাজার টাকা। তো যে অ্যাপার্টমেন্টে ওনার সাড়ে নয় হাজার টাকা স্যালারি দেয়, ওইখানের একটা ফ্ল্যাটের ভাড়া আমার যতটুক মনে পড়ে আমাকে বলা হয়েছিল ছত্রিশ হাজার টাকা বা বত্রিশ হাজার টাকা এই টাইপের মানে ভাড়া আর কি। সো তো আমি চিন্তা করতেছি এই সময়ে বাংলাদেশে সাড়ে নয় হাজার টাকায় একজন মানুষের সার্ভাইভ করা আসলে কি পসিবল? মানে আমাদের বয়স যখন, আমরা যখন এসএসসি দিচ্ছিলাম দুই হাজার আট দশ টাইপের ও ওই সময়টার দিকে, তখন আমরা দেখতাম দারোয়ানের চাকরিতে এই টাইপের একটা বেতন ছিল। তখন চালের কেজি ছিল চল্লিশ বিয়াল্লিশ টাকার মতো। এখন বর্তমানে চালের কেজি সত্তর টাকার কাছাকাছি, এখনও পে স্কেলটা ওই জায়গায় পড়ে আছে। সো বাংলাদেশে আপনি ব্যবসার কথা বলেন, উন্নয়নের কথা বলেন, এগুলার প্রত্যেকটা কিছুর মানে প্রত্যেকটা কিছু মূলত একটা সস্তা শ্রমকে পুঁজি করে ওইটার উপরে বেস্ট করে দাঁড়ায় একটা নির্দিষ্ট মানে খুব অল্প পার্সেন্ট মানুষকে মুনাফা মানে দেবে দিবে। অ্যান্ড বিশাল সংখ্যক জনগোষ্ঠীর জীবনমানের কিন্তু কোনো পরিবর্তন এখানে আসবে না। সো এই জিনিসটা যে খুব মানে ছড়ানো, যে ব্যবসায়ী হওয়ার জন্য দেওয়া অনুপ্রেরণা বা বলা, এটা আমার কাছে খুব লজিক্যাল কোনো ধরনের কথা মনে হয় না। ইভেন এটা যদি আশিকুর রহমানও বলে, ইউনুসও বলে, যেখানে কর্ম অনেকগুলা জব সেক্টরে মানে জবের ফেসিলিটি তৈরি হবে, হইতে পারে এটা ভালো, বাট এই জবগুলা করে আসলে মানুষের লাইফের কোনো উন্নতি হইতেছে কিনা বা অ্যাকচুয়ালি মানে যারাই আছে তারা ভালোভাবে খাই পরে বাঁচে থাকতে পারতেছে কিনা, আমার কাছে এই জিনিসটা ইম্পর্টেন্ট মনে হয়। যে একটা দেশে তো সবাই ব্যবসায়ী হবে না, একটা দেশে চাকরিজীবী থাকবে। এখন ওই চাকরিজীবীগুলা আসলে কি মানুষের মতো বাঁচতে পারতেছে কিনা, আমাদের ওইদিকে আমাদের ফোকাসটা মনে হয় ওইদিকে আমাদের ডাইভার্ট করা দরকার এবং আমাদের ওইটা নিয়ে মূলত চিন্তা করা দরকার। এখন আমি দেখতেছি বাংলাদেশে গার্মেন্টসে যারা যায় বা যেখানে জব টব করে, আমার ফ্রেন্ড সার্কেলে দেখলাম অনেকেই, তো এদের মানে একটা দেশের ইনফ্লেশনের সাথে অ্যাডজাস্টেড করে স্যালারির যেই বেতন কাঠামো ঠিকঠাক করার যে একটা ব্যাপার, ওইটা আসলে বাংলাদেশে কোনো কালে হইছে বা অ্যাকচুয়ালি বাংলাদেশে ভবিষ্যতে হবে এটা আমার মানে মনে হইতেছে না আর কি। আমি এত পজিটিভ মাইন্ডেড না, আমি প্যাসিমিস্টিক যে ওয়েতে দেখি যে বাংলাদেশে এটা পসিবল মানে আমার মনে হয় না এটা হবে আর কি। কেউ এটা নিয়ে খুব ভাবতেছে। ইভেন সেটা যদি এখন আশিকুর রহমান বা বিডার ইনভেস্টমেন্ট আরও যদি ফ্যাক্টরি ট্যাক্টরিগুলো খুলে, ওইখানে পে স্কেল কীরকম হবে বা পে স্কেল এমনভাবে হবে কিনা যেটা বাজারের সাথে, মানুষের খরচের সাথে এবং মানুষের ইনকামের সাথে একটা রিলেটেবল মানে থাকবে কিনা, এটাই হচ্ছে আমার মূল কনসার্নের জায়গা। কজ আমি দেখতেছি এখানে মানুষ বছরের পর বছর কষ্টই করে যাচ্ছে, বছরের পর বছর শ্রমই দিয়ে যাচ্ছে, বাট আলটিমেটলি তার জীবন মানের কোনো উন্নতি অ্যাকচুয়ালি হইতেছে না। যে একটা মানুষ শহরে আসলো, তার কর্মজীবন শুরু করলো বাসা থেকে, সে ওই বাসা থেকে একটা ফ্ল্যাটে মানে যাওয়ার তার সম্ভাবনা তৈরি হইতেছে না, তার ভাড়া বাসায় তার জীবন যাইতেছে। তো একটা মানুষ যদি জাস্ট তার চাকরির পে স্কেলটা যদি এমনই হয় যে ব্যবসাগুলো যদি এমনভাবে দাঁড়ায় যেখানে শুধু শ্রমিককে শোষণ করে বা শ্রমিকের শ্রমিকের শোষণের উপর বেস্ট করে যদি ব্যবসা মুনাফাটা যদি ওইটার উপর বেস্ট করে দাঁড়ায় থাকে, তাহলে এখানে এত বিশাল সংখ্যক মানুষের তো মানে কর্মজীবী হইয়া মানে কর্মক্ষম এটা লাভটা তো আর কোনো কিছু হইল না, মানে তো চাকরি টাকরি করে কোনো কিছু হইল না। সো আমি এগুলো দেখে আমার কাছে আরো বিরক্তিকর লাগে, কথাবার্তা যখন শুনি আমার কাছে আরো হতাশ লাগে, বিরক্তিকর লাগে যে এটা মানে সবাইকে ব্যবসায়ী হইতে বলতেছে, বাট সবাই ব্যবসায়ী হলে চাকরি করবে কারা? আসলে চাকরি যদি এত মানে আপনি তো চাকরিকে ডিমোটিভেটেড করতে পারবেন না, আপনার চাকরিজীবী দরকার। আপনি এই যে বিশাল সংখ্যক আপনার চাকরিজীবী আছে দরকার, এই চাকরিজীবীগুলার লাইফস্টাইল মানে তার জীবনে সে কি আসলে সুখে আছে কিনা, বা সে কি তার যে বেতন কাঠামো, ওই বেতন কাঠামোর আন্ডারে সে তার বাচ্চা পোলাপাইন ঘর মানুষ ওষুধ মানে এগুলা ঠিকভাবে সে করতে পারতেছে কিনা ম্যানেজ, ওইদিকে নজর না দিয়ে জাস্ট এভাবে ইনভেস্টমেন্ট এবং ব্যবসা করা ব্যবসা করা এই টাইপের প্রচারণা আমার কাছে খুব টক্সিক মানে মনে হয়। আমি পার্সোনালি এটা নিতে পারি না, কজ আমার কাছে এটা মানে পাগলামো টাইপের একটা মনে হয়। কারণ আমি দেখতেছি যে বাংলাদেশে যারা গার্মেন্টস আছে এবং অন্যান্য বিভিন্ন সেক্টরে যারা মানুষজন কাজ করে দোকানে বা প্রাইভেট সেক্টরে অন্যান্য জায়গায় বা মলে, তাদের যে পে স্কেল যে কাঠামো, এখানে একটা মানুষ যদি অসুস্থ হয় ইমিডিয়েট, যদি তার কোনো একটা এমার্জেন্সি আসে, কোনো ফ্যামিলির মধ্যে একটা যদি এমার্জেন্সি সিচুয়েশন আসে, অথবা ফ্যামিলিতে কোনো একটা মেজর ক্রাইসিস হইলো, কোনো টাকা পয়সার দরকার হলো, মানে আমার মনে হয় একশো জনের মধ্যে আশি থেকে নব্বই শতাংশ মানুষ এখানে এটা অ্যাফোর্ড করতে পারবে না। একটা এমার্জেন্সি ক্রাইসিস অ্যাফোর্ড করার মতো মানে পুঁজি বা সামর্থ্য মানুষের নাই। মানুষের পে স্কেলের কোনো উন্নতি নাই। মানুষের একটা মানুষ স্টার্টিং পয়েন্টের একটা মানুষের স্যালারি ধরা হচ্ছে দশ হাজার বারো হাজার টাকা। একটা মানুষ রোডে যাতায়াত করতে তার খাবার দাবার, গাড়ি ভাড়া টাড়া মিলে এখানে তার তিন থেকে পাঁচ হাজার টাকা চলে যাচ্ছে। তাহলে সে আর তার বাকি থাকলো কি? তার লাইফের যেই মানে প্রোডাক্টিভ সময়টা, যৌবনের যেই ভালো সময়টা সে একটা কোম্পানিকে দিয়ে ওই কোম্পানির মালিককে সিঙ্গাপুরে বাড়ি করে দিচ্ছে, ওই কোম্পানির মালিককে কানাডায় বাড়ি করে দিচ্ছে, বাট তার লাইফের আলটিমেট যে তার যৌবন ক্ষয়ের বদলে তার লাইফের কোনো সে তার বাচ্চাকে একটা ভালো স্কুল অ্যাফোর্ড করতে পারতেছে না, সে ভালো একটা মানে প্রোটিন ভালো মতো খাইতে পারতেছে না, সে একটা ভালো বাসা অ্যাফোর্ড করতে পারতেছে না, বা সে একটা জায়গা কিনে একটা ফ্ল্যাটে শিফট হবে নিজস্ব ওই রকম সম্ভাবনা নাই। তাহলে আপনি এখানে কীভাবে সমতার কথা না বলে, মানে ইকুইটির কথা না বলে আপনি এখানে জাস্ট যদি ব্যবসা করেন ব্যবসা করেন এটা যদি প্রচারণা মানে চালাইতে থাকেন, এটার মধ্যে দিয়ে আসলে কি হয় বা পজিটিভ কোনো চেঞ্জ আসবে, এটা আমি আসলে বিলিভই করতে পারি না। কারণ আমি দেখতেছি বাংলাদেশে অ্যাকচুয়ালি ব্যবসার জন্য তো পুঁজি দরকার, ওই পুঁজি লোকাল মানে কেউ ব্যবসা শুরু করতে চাইলে তার পক্ষে ওই পুঁজি ব্যাংক থেকে পাওয়া প্রায় ইম্পসিবল একটা টাস্ক, এটা আমি নিজেও পাই নাই। অ্যান্ড আর একটা ব্যাপার হচ্ছে বাংলাদেশে ব্যবসার চাইতে দালালি করাটাই মূলত প্রফিটেবল বেশি। আমরা আমাদের বিজনেস, আমাদের পোলট্রি সেক্টরে এই ব্যবসা এসে আমরা দেখতেছি যে এখানে ব্যবসার চাইতে যারা দালালি করে, যারা মিডলম্যান আছে, তারাই মালে মূল প্রফিটটা তারাই নেয়। বা খামারিদেরও লাইফস্টাইল বা জীবন মানের কোনো উন্নতি নাই, তার ব্যবসা বড় করার কোনো ধরনের সম্ভাবনা নাই, এগুলা নিয়ে কারো চিন্তা ভাবনা নাই। জাস্ট এমনি সবাই বলতেছে জাস্ট র্যান্ডমলি ব্যবসা করো, এটা করো, বাট এটার মানে ও যে ব্যবসাটা দাঁড় করাবো ওইটাও সে সস্তা শ্রমের উপর বেস্ট করে দাঁড় করানোর চিন্তা। তো আমরা যখন বাইরে মিডল ইস্টে দেখছি কি একটা মানুষ যে ইয়াং জেনারেশনে কেউ যখন ব্যবসা স্টার্ট করবে, সে গভর্নমেন্টকে যখন একটা প্রপোজাল দেয় সংস্থাগুলোকে, তারা ওই প্রপোজাল চেক টেক করে তাকে ওই পরিমাণ ফান্ড তারা দে দিতেছে। বাট বাংলাদেশে কি বাস্তবতা আছে? এবং ওইখানে মিডল ইস্টে আরেকটা ব্যাপার দেখলাম যে এই যে পে স্কেলটা গভর্নমেন্ট সেট করে দিছে, তো ওই পে স্কেলের মধ্যে একটা মানুষের মানে ভালো মতো চলাফেরা, তার ফ্যামিলি একটা সুন্দর করে লাইফ সে স্পেন্ড করতে পারে, ওই রকম সে তার একটা পে স্কেল সেট করা থাকে। প্রত্যেকটা কোম্পানির রুলসে থাকে যে এই এই স্যালারিটা মানে স্টার্টিং থেকে প্রত্যেকজনকে দিতে হবে, এরকম একটা রুলস রেগুলেশন আছে। বাট বাংলাদেশে এগুলোর তো কোনো মানে ইয়াই নাই। মানে আমি একটা দুইটা কোম্পানিতে গিয়ে ইয়ে দেখছি, মানে স্টার্টিং স্যালারি বলে আট হাজার বারো হাজার টাকা এই টাইপের। এখন বাংলাদেশে যে সময়ে বাহাত্তর টাকা চালের কেজি, একটা ভালো ডাক্তারের ভিজিট যেখানে বারোশো টাকা, একটা ভালো কাপড় আপনি কিনতে গেলে যেখানে দেড় দুই হাজার টাকা লাগতেছে, তো ওইখানে আপনি একটা মানুষকে দশ বারো হাজার টাকা স্যালারি দিবেন এবং তার কাছ থেকে নৈতিকতা এবং সব কিছু আশা করে, এগুলা সব অ্যাবসার্ড। মানে সো ইউনুসের যে ইউনুস মানে খুব ভালো কথাবার্তা বলতেছেন, কাজ করতেছেন, that's fine. But এই কথা যখন আমি শুনছি আমার তো মেজাজ খারাপ হয়ে গেছে। লাইক এটা মানে কি ধরনের, মানে সবাই সবাইকে আপনি ব্যবসায়ী কিভাবে বানাই দিবেন? একটা দেশে তো এটা পসিবলই না। তো আপনাকে তো মানে একটা সমতা ভিত্তিক, যাতে সবাই গরিবী অবস্থা থেকে বা ব্যবসা করে বা চাকরি করে তার জীবন, চাকরি যেহেতু করতে হবে, ওই চাকরি তাকে এভাবে পে করতেছে কিনা যাতে সে একটা ভালো মানের জীবন, একটা মোটামুটি মানের, আমরা যদি খুব ভালোই না বলি, মোটামুটি মানের একটা জীবন সে অ্যাফোর্ড করতে পারতেছে কিনা, ওই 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 চিন্তাটুকু তো আমাদের অ্যাটলিস্ট দায়িত্বশীল মহলে করা দরকার। বাট এটা না করে আপনি জাস্ট এই ধরনের বলতে থাকবেন, এটার তো কোনো ভাই মানে মতলব নাই। তো আমি এটা দেখে খুব বিরক্ত হইলাম, তো মনে হইলো যে শেয়ার করি আপনাদের সাথে। তো আপনারা কি চিন্তা করেন জানাবেন। ধন্যবাদ সবাইকে।